আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে Power Land BD-র পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনের যে প্রোডাক্টগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওটি থাকবে হচ্ছে কম্পিউটারের কেস নিয়ে, অর্থাৎ কম্পিউটার বক্স নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। এই কেসিংগুলোতে হচ্ছে আপনার এভরিথিং, সব ধরনের মাদারবোর্ডে ব্যবহার করা যাবে। এবং আগে এক সময় ছিল যে একটা কেসিং, একটা পিসি বিল্ড করব, যে কোনো একটা কেসিং বা যে কোনো একটা বক্স হলেই হলো, বাট সেই ট্রেন্ড থেকে কিন্তু অনেকটাই আপডেট হয়ে গেছে। এখন যাদের বাজেট দেখা যায় 15,000 টাকা, তারাও একটা কম্পিউটার বক্সের উপর বাজেট করেন অ্যাটলিস্ট 3,000 টাকা। তো এই সুবাদে আসলে মার্কেটে যেই কেসিংগুলা জনপ্রিয়তা বেশি এবং ফ্যাসিলিটিস অনেক বেশি, এরকম কিছু প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যেই প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটার মডেল থাকবে হচ্ছে 501W এবং ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে এডিশনালি অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন শুরু ফ্যাসিলিটিসগুলো দেখিয়ে দিচ্ছে। আগে উপরে দেখতে পাচ্ছেন যে ডাস্ট ফিল্টার আছে, চাইলে আপনি আরও দুটি ফ্যান আপনি উপরে ব্যবহার করতে পারবেন এবং চাইলে নিচেও ব্যবহার করতে পারবেন, যেখানে চান না কেন করার অপরচুনিটি আছে। এবং একটা কেসিংটা থাকবে একটা হোয়াইট কালারের কেসিং এবং সামনে দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন যে এটার USB 3 port 2 পোর্টগুলো বাটনগুলো মেনশন করা আছে এবং হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে এবং ফ্যানগুলোকে কন্ট্রোল করার যেই পোর্টটা থাকবে সেই পোর্টটাও কিন্তু সাইডে দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে কন্ট্রোল করা যাচ্ছে। স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের কালার কিংবা মাল্টি কালার করে রাখতে পারবেন। চাইলে কিন্তু ফ্যানের যে লাইটটা আছে লাইটটা কিন্তু অফ করে রাখারও সিস্টেম আছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ফ্যানের লাইটগুলো কিন্তু অফ আছে, বাট ফ্যানগুলো চলতেছে। আমার আপনার পিসিটাকে ঠান্ডা রাখার জন্য এয়ার ফ্লো যেটা দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু পিসি মানে অলরেডি দিচ্ছে, বাট RGB লাইটটা আপনার কোনো কারণে দেখতে ইচ্ছা হচ্ছে না, তাহলে কিন্তু এটা আপনি অফ করে রাখতে পারবেন। যখন আপনি আবার বাটনটাকে প্লেস করবেন তখন কিন্তু কেসিংটা আবার জ্বলে উঠবে। কেসিংটার সামনে থাকবে ফুললি টেম্পার গ্লাস এবং 6 mm টেম্পার গ্লাস, সাইডেও থাকবে ফুললি 6 mm টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরের অল কম্পোনেন্টগুলি বাইরে থেকে দেখা যাবে কেসিংটা থেকে। এবং এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 2600 টাকায়। বলতে পারেন যে এই বাজেটের ভিতরে বেস্ট একটা কেসিং এবং কেবল ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস দেওয়া আছে। কেসিংটির প্রাইস থাকবে মাত্র 2600 টাকায়। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ARS ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা হচ্ছে ভার্সন 2 মডেলের একটা গেমিং কেসিং। মডেল নাম্বার হিসেবে থাকবে 330 330 মডেলের একটা কেসিং। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ARGB fan থাকবে এটাতে পাঁচটা ভিউয়ার্স। উপরে দেখতে পাচ্ছেন দুটি RGB fan থাকবে, পিছনে থাকবে একটা, নিচে থাকবে আরও দুইটা, পাঁচটা ARGB fan থাকবে। কেসিংটার কালার ভেরিয়েন্ট থাকবে হচ্ছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে কন্ট্রোল দেখতে পাচ্ছেন, কন্ট্রোলিং করা যাবে। এই কেসিংটির প্রাইস থাকবে এই ভিডিও থেকে দেখে নিতে পারবেন মাত্র 3300 টাকা। এবং এটাতে আপনার ATX, MATX যে মাদারবোর্ডগুলি আছে সেই মাদারবোর্ডগুলি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ড চাইলে ইন ফিউচারে হাই রেন্ডের গ্রাফিক্স কার্ড চাইলেও এটাতে ব্যবহার করার অপরচুনিটি থাকবে। এবং সামনে থাকবে ম্যাশ থাকার কারণে কিন্তু আপনার বাতাসটাকে কিন্তু নিচে দিলেও কিন্তু বাট বের করে দিবে। এয়ার ফ্লো সিস্টেম পর্যাপ্ত পরিমাণ আছে, বাট আপনি নিশ্চিন্তে এই কেসিংটা নিতে পারেন। প্রাইস থাকবে 3300 টাকায়। কেসিংগুলি নেওয়ার জন্য চাইলে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা আরেকটু জনপ্রিয় কেসিং বলতে পারেন, অভিও ব্র্যান্ডের T2V মডেলের একটা RGB gaming casing, যেটাতে আবার ইনফিনিটি ফ্যান থাকবে। অল্প বাজেটের ভিতরে কেসিংটা জোস করা হয়েছে। সাইডে থাকবে দুটি RGB fan, উপরে থাকবে দুটি RGB fan, ARGB infinity fan, back সাইডে কিন্তু আরও একটা ARGB infinity fan থাকবে। এবং উপরে পেয়ে যাবেন আপনি USB 3 port পেয়ে যাবেন, USB 2 port পেয়ে যাবেন, পাওয়ার পোর্ট থাকবে, অডিও জ্যাক পোর্ট থাকবে এবং আপনার যে ফ্যানগুলি আছে সেগুলোকে কন্ট্রোল করার জন্য পোর্ট থাকবে। এবং দেখতে পাচ্ছেন যে আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং এই ফ্যানটারও কিন্তু আপনার বাতিটাকে অফ করে রাখারও, অর্থাৎ লাইটটাকে অফ করে রাখারও কিন্তু সিস্টেম থাকবে। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 3600 টাকায়। এবং কেসিং আসলে কোনো ওয়ারেন্টি থাকে না, সো আপনি নিশ্চিন্তে এই গেমিং কেসিংগুলি নিতে পারেন। আপনার ফ্যান নষ্ট হলেও আসলে 2 থেকে 3 বছরের আগে ফ্যান নষ্ট হয় না, 2 থেকে 3 বছর পরে হয়তো বা কিছুটা আলো কমে যায়, বাট আদার্স অন্য কোনো প্রবলেম ফেস করবেন কেসিংয়ের ক্ষেত্রে, বাট এগুলো আসলে নষ্ট হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। এর জন্য কোম্পানি আসলে ওয়ারেন্টি দেওয়ারই আসলে প্রয়োজন মনে হয় না। এরপরে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে আরও একটা জনপ্রিয় কেসিং, সেটা হচ্ছে অবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা ভাইরাল একটা গেমিং কেসিং। এটাতে কিন্তু ARGB fan থাকবে 5টা এবং ইনফিনিটি ফ্যান থাকবে। সাইডে থাকবে দুটি RGB fan, নিচে দুইটা, ব্যাক সাইডে আরও একটা, উপরে থাকবে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এই কেসিংটার মতো কিন্তু প্রতিটা কেসিংয়ে কিন্তু কন্ট্রোলিং পোর্ট দেওয়া আছে। সামনে থাকবে ফুললি টেম্পার গ্লাস, সাইডেও থাকবে fully temper glass, USB 3 port, USB 2 port তো থাকছেই। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন এই কেসিংটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। এবং এই কেসিংটাও কিন্তু আপনার একদম হেভি লেভেলের একটা কেসিং, RGB lighting gorgeous লেভেলের কেসিং আপনি এবং আপনার যে রুমে রাখবেন কিংবা যেখানে বসে আপনি একটা কম্পিউটার ইউজ করবেন, আপনার রুমের ডেকোরেশনই চেঞ্জ করে ফেলবে এরকম একটা ভালো মানের computer case যদি আপনার পিসির সাথে থাকে। এবং পিসিটার আগে আসলে একটা বিষয় ছিল যে একটা নর্মাল আগে একটা পিসি বিল করতাম 50,000 টাকা, কেসিংয়ের জন্য বাজেট থাকতো 1500-2000 টাকা। এখন কিন্তু পিসির জন্য বাজেট আমার হচ্ছে 20,000 টাকা, বাট কেসিংয়ের জন্য সে বাজেট করে 4,000 টাকা। লুকটা অনেক সুন্দর হতে হবে ভাই। এবং এই কেসিংটা কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারেন এবং কালার ভেরিয়েন্ট, ফ্যানের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ইন ফিউচারে কিন্তু চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা থাকবে হচ্ছে এআরএস ব্র্যান্ডের X3 মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে ARGB fan থাকবে তিনটা, নিচে দেখতে পাচ্ছেন দুইটা, পিছনে আরও একটা এবং একুরিয়াম টাইপের এই কেসিংটা। উপরে থাকবে আসলে ডাস্ট ফিল্টার এবং দুটি ফ্যান আরও আপনি অ্যাড করার অপরচুনিটি থাকবে এবং USB 3 port, USB 2 port তো থাকছে। এই কেসিংটাও কিন্তু আপনি একদম অল্প বাজেটের ভিতরে চাইলে আপনি ফ্যানগুলাকে সিন করতে পারবেন। অ্যাকুরিয়ামের ভিতরে এই কেসিংটির প্রাইস থাকবে মাত্র 2700 টাকায় এবং এই কেসিংটির প্রাইস থাকবে মাত্র 2700 টাকায়। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা মডেল থাকবে F280W এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ARGB fan থাকবে পাঁচটা এবং ইনফিনিটি ফ্যান থাকবে। প্রতিটা ফ্যানে কিন্তু কন্ট্রোল করা যাবে। স্ক্রিনে আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে ফুললি টেম্পার গ্লাস, সাইডেও থাকবে ফুললি টেম্পার গ্লাস এবং যে গ্লাসটাকে ইউজ করা হয়েছে এটা কিন্তু 6 mm টেম্পার গ্লাস, যার কারণে আপনার হালকা পাতলা বাড়িতেও কিন্তু ভেঙে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। এখন যদি জোরে বাড়ি দেন সেক্ষেত্রে তো একটা জিনিস ভাঙবেই আসলে, বাট মোটামুটি স্ট্রং লেভেলের একটা গ্লাসও ব্যবহার করা হয়েছে। উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। পাঁচটা ARGB fan দেওয়া আছে, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আর একটা এবং পাঁচটাই কিন্তু ARGB infinity fan থাকবে। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন এবং সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মাদারবোর্ডের ARGB header যদি থাকে মাদারবোর্ডে আপনার, সেই ARGB header দিয়েও কিন্তু আপনি কন্ট্রোলিং করতে পারবেন। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 3400 টাকা এবং এটার ভিতরে ব্ল্যাকটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকায়। যে যেটাই চান না কেন নিতে পারবেন। অল্প বাজেটের ভিতরে আরও একটা কেসিং আছে, সেটাও আপনার আমাদের কাছে আছে, হলো ওবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং। মডেল নাম্বার থাকবে হচ্ছে 4315W মডেলের একটা কেসিং এবং সামনে পেচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন fully temper glass, fully ocean view করা হয়েছে কেসিংটার। এই কেসিংটাতে কিন্তু আপনি প্রতিটা পাঞ্চে আপনার ফ্যানগুলিকে কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিন আপনি যেভাবে যেভাবে দেখতে পাচ্ছেন তিনটা ARGB fan থাকবে এবং ইনফিনিটি ফ্যান থাকবে, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরও একটা ফ্যান এটাতে অ্যাড করার অপরচুনিটি থাকবে। এই কেসিংটিরও প্রাইস থাকবে মাত্র 2800 টাকায় এবং এই কেসিংটিতে ARGB তিন ইনফিনিটি ফ্যান পেয়ে যাবেন আপনি তিনটা। অল্প বাজেটের ভিতরে যারা আসলে পাঁচটা ARGB fan সহ যারা কেসিং নিতে চাচ্ছেন তারা ARS ব্র্যান্ডের ভার্সন 2 মডেলের এই গেমিং কেসিংটি নিতে পারেন। পাঁচটা ফ্যান অলরেডি আপনি দেখতেই পাচ্ছেন, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আরও একটা, উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার, আরও দুটি ফ্যান চাইলে আপনি ইনক্লুড করতে পারবেন এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে কিন্তু সিন করার অপরচুনিটি থাকছে। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। এটার কালার পাইপিংটা করা হয়েছে পার্পল শেপের এবং চমৎকার লুক দিচ্ছে কেসিংটার এবং এই কেসিংটির প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। চাইলে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এভরিথিং ATM, MATX, ATX যে মাদারবোর্ডগুলো আছে অল মাদারবোর্ডগুলো এগুলোতে সেট করতে পারবেন এবং এই কেসিংগুলোতে কিন্তু ইন ফিউচারও গ্রাফিক্স যদি পিসিতে চান যে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, বড় গ্রাফিক্স কার্ড যদি চান ব্যবহার করবেন, সেটাও কিন্তু দুইটা তিনটা ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন।
লাস্টে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো সেটা থাকবে হচ্ছে রেভেঞ্জারের এয়ার বক্স মিনি। মানে এটার নামটা যেরকমের এয়ার বক্স, এটা কাটিং ফিটিং এটাও করা হয়েছে এয়ার বক্সের মতোই। 5টা ARGB fan থাকবে এবং ইনফিনিটি ফ্যান, সাইডে দুইটা থাকবে, নিচে দুইটা, পিছনে আরও একটা, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার। চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন, চাইলে ওয়াটার কুলিংও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। USB 3 port, USB 2 port তো থাকছেই, অডিও জ্যাক পোর্ট এবং পাওয়ার পোর্ট থাকবে, কন্ট্রোলিং পোর্ট দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাঞ্চে আপনি কন্ট্রোলিং করার অপরচুনিটি থাকবে এবং যে কোনো কালার, যে কালারটাই চান না কেন আপনি সেটা করে রাখতে পারবেন। চাইলে ফ্যানের লাইটগুলোকে অফ করে রাখতে পারবেন, এরকমও ফ্যাসিলিটি আছে। এবং আবার যখন আপনি সুইচটাকে বাটন প্লেস করবেন লাইটগুলো কিন্তু জ্বলে উঠবে। এই কেসিংটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এয়ার ট্যাঙ্ক মিনি, ওটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকায়। Because এই ছিল আসলে আমাদের বিগ একটা কোয়ান্টিটি কালেকশন, প্রায় 8 থেকে 9টা মডেল দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। নেক্সট ভিডিওটা থাকবে হয়তো বা আরও বেশি কোয়ান্টিটি নিয়ে এবং হিউজ পরিমাণে স্টক কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অলমোস্ট আমাদের ডিসপ্লেতেই গেমিং কেসিং সাজানো আছে প্রায় 70 পিসের উপরে। আপনি আসেন, দেখেন, শোনেন, নেওয়ার অপরচুনিটি থাকবে। যারা আসতে পারবেন না, দূর থেকে যারা দেখছেন, অ্যাটলিস্ট 2500, 2600, 3000, 4000 টাকার একটা গেমিং কেসিংয়ের জন্য আপনি ঢাকায় আসবেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। আরও একটা ইনফরমেশন দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। যাদের বাসায় পিসি আছে বাট অনেক পুরনো হয়ে গেছে, কেসিংটা একটু মরিচা পড়ে হয়ে গেছে, অনেক সময় দেখা যায় যে বেশি পুরনো হলে কেসিংয়ের power switch, restart switch properly কাজ করে না, তারা কিন্তু সেই কেসিংগুলো কিন্তু ফেলে দিয়ে নতুন এই গেমিং কেসিংগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং ইনস্টলেশন আমাদেরকে সামনে বসেই কিন্তু করে নিতে পারবেন। এরকমের অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।